রহমান। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত হিরাশা এই মুহূর্তে আছি নেত্রকোনা ডিস্ট্রিক্ট সামাইকোনা এরিয়ার মধ্যে আছি। আর সতেরো সাত দু হাজার চব্বিশ সাল রোজ বুধবার। এই যে দেখতে পাচ্ছেন স্বাগতম ধর্মপাশা উপজেলা, এটা হলো মোহনগঞ্জ উপজেলা। আমি ঢুকতেছি এখন ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. বিকাল সময় লাকড়ি নিতে আসছিলাম সময়কোনা এই যে মিলে, আলহামদুলিল্লাহ। তো লাকড়ি নেওয়া হইলো, লাকড়ি গাড়ি আসতেছে। অনেক সারাদিন গেল এইদিকে আজকে। তো বন্ধুরা এই হলো অবস্থা, দুই দিন দুনিয়া আজকে আছে কালকে নাই। হাসি গানে ফুর্তি করে যাই বলো তারা হারারা, রং বেরঙের দুনিয়াতে আজকে আসি কালকে নাই। হাসি গানে ফুর্তি করে যাই, হ্যাঁ বলো তারা হারারা, বলো তারা রারা, রং বেরঙের দুনিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন কংস নদী। হ্যাঁ ভাইয়া, এই যে কংস নদী দেখতে পাচ্ছেন, কংস নদী, এটা হলো আমাদের কংস নদী, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, Bangladesh. আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সমস্ত কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যাকে যে অবস্থা রাখার এই অবস্থা রাখেন, সমস্ত কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়। আল্লাহ পাক সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, হ্যাঁ ধনী করা মালিক, গরিব করা মালিক। তো আল্লাহ পাকের কাছে আমরা সবাই ফিরে যাব। তো এই পর্যন্ত সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, সৎ পথে থাকি, সৎ উপদেশ দেই, এই কামনা ব্যক্ত রেখে আমি আপনার কাছে বিদায় নিলাম। নামাজ পড়ি। হ্যাঁ আসো আসো। হ্যাঁ এই যে আমার পাশে দেখুন এরশাদ, এরশাদ আমার ছোটো ভাই, সেও আবার টিকটক করে মাঝে মধ্যে আমার সাথে অ্যাড আছে, আমাকে লাইক লাইক করে, ফেসবুকও দেয়, ফেসবুকেও আমার সাথে অ্যাড আছে। তো এরশাদ আমার ছোটো ভাই, এরশাদের জন্য দোয়া করবেন, আমার লাকড়ি নিচ্ছে। সে অনেক পরিশ্রমী ছেলে, আসলেই কর্ম করে খাওয়া ভালো, চুরি চুরি করা অন্যায়, কিন্তু কর্ম করা অন্যায় না।
কর্ম করা ভালো।
হ্যাঁ ভালো। এরশাদ কিছু বলো।
আচ্ছা ভাই, আমি ভালো আছি আপনার দোয়ায়।
আয় তেল আস্তে আস্তে নামি। আমরা চলে যাচ্ছি লাকড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা। যাচ্ছ কই? এই যে লাকড়ি নিয়ে আইতাছি, ওই যে ফ্যানটলি। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ সেই কংস কংস নদীর উপর ব্রিজ, ধর্মপাশা ব্রিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যাঁ হ্যাঁ, ভালো ভাইয়া, ভালো ভালো, ঠিক আছে।